নমস্কার, রণক্ষেত্রের আজকের সন্ধ্যায় আপনাদের সবাইকে স্বাগত। আমি সুজিত চট্টোপাধ্যায় আছি আপনাদের সঙ্গে। অনিশ্চয়তার যন্ত্রণা নিয়ে প্রতি মুহূর্তে চলতে হচ্ছে আপামর দেশবাসীকে। নিঃসন্দেহে এই কথাটা বলতেই হয়, তার কারণ আটই নভেম্বর দু হাজার ষোলো সালে যে কথাটি নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী জানিয়েছিলেন, কালো টাকা এবং জাল নোটের বিরুদ্ধে অভিযান, পাঁচশো এবং এক হাজার নোট বাতিল করার পর একের পর এক পদক্ষেপ, তার এক মাস পর যখন দেশের অর্থমন্ত্রী সাংবাদিক সম্মেলন করলেন, সেখানে কিন্তু কালো টাকার প্রসঙ্গ থেকেও বেশি এলো হচ্ছে ডিজিটাল মানি, প্লাস্টিক মানি, যে নামেই অভিহিত করা হোক না কেন, অনলাইনে যে মানি ট্রান্সফার, এই বিষয়টি সামনে আসার পর থেকে দেশের একটা বৃহত্তর অংশের মানুষের কাছে একটা অনিশ্চয়তার কালো মেঘ। কম্পিউটার জানি না, স্মার্টফোনের ব্যবহার জানি না, বয়স হয়ে গেছে, চোখে চালসে দেখছি, এরকম বহু মানুষজন বলছে যে আমরা কি করে কি করব, কোনো সদুত্তর নেই। ঘোষণা আছে একটা প্রজন্মের উদ্দেশ্যে যে বিভিন্ন শতাংশ ছাড় পাওয়া যাবে, রেলের অনলাইন বুকিংয়ে দশ লক্ষ টাকা পাওয়া যাবে হচ্ছে দুর্ঘটনাকালীন বিমা, কিন্তু যারা এমনি টিকিট কাটবেন তারা পাবেন না। এই যে কোথাও একটা সমাজ যেন দ্বিধা বিভক্ত হয়ে যাচ্ছে, একটা ঐক্যবদ্ধ পরিবেশের জায়গায় একটা দ্বিধা বিভক্ত সমাজ, প্রশ্ন উঠছে বিভিন্ন মহল থেকে, প্রশ্ন উঠছে অর্থনীতিবিদদের কাছ থেকে, দেশের বৌদ্ধিক মানুষের কাছ থেকে, বিভিন্ন প্রশ্ন নিয়ে বারবার বিতর্কে অবতীর্ণ হতে হচ্ছে। এটা ঠিক কথা, সাম্প্রতিক কোনো সময় যদি আমরা দেখি, উনিশশো বিরানব্বই সালের যখন ভারত বিশ্বায়নের শরিক হয়েছিল, তৎকালীন সময় এরকম বিতর্ক বিভিন্ন ক্ষেত্রে উঠত যে বিশ্বায়নের শরিক যে ভারত হচ্ছে, সাধারণ আপামর শ্রমজীবী মানুষের কি হবে। দেখতে দেখতে গড়িয়েছে অনেক দূর, কিন্তু সাধারণ মানুষের মধ্যে একটা বড় অংশ ক্রমশই পিছিয়ে পড়েছে। তারা যখন তাদের জীবিকা পেশাকে আঁকড়ে ধরে জীবন যন্ত্রণাকে অতিক্রম করে যারা দাঁড়াতে চাইছে, আবারও একটা তাদের উপর আঘাত। কালো টাকা, কাউন্টারফেট মানি বা জাল নোট, এই বিষয়গুলো নিয়ে যে একেবারে পদক্ষেপ হচ্ছে না, এটাও হলফ করে বলা যায় না, তার কারণ বেশ কিছু সংবাদ রয়েছে। কিন্তু তার আগে যে বিষয়টির দিকে দৃকপাত করব, কালকে যখন অরুণ জেটলি, দেশের অর্থমন্ত্রী, মাননীয় অর্থমন্ত্রী যখন বেশ কিছু ছাড়ের ঘোষণা করছিলেন, তখন প্রথম প্রশ্নটা মাথায় এসেছিল, এদেশে একটি রাষ্ট্রায়ত্ত সংস্থা জীবন বীমা নিগম, এই জীবন বীমা নিগমকে যারা ঘরে ঘরে জনপ্রিয় করেছেন, কাকু একটা জীবন বীমা করুন দেখুন আপনি লাভ পাবেন, জেঠু একটা জীবন বীমা করুন দেখুন আপনি লাভ পাবেন, এরকম শব্দের সাথে পরিচিত হতে হতে এক একটা প্রজন্ম বড় হয়েছে। হঠাৎ তাদের উপর মাথায় বাজ। তার কারণ নতুন যদি আপনি কোনো প্রোডাক্ট কেনেন, অনলাইনে চলে যান, প্রোডাক্ট কিনবেন এবং প্রিমিয়াম দেবেন, আপনি পাবেন আট শতাংশ ছাড়। তাহলে কি হবে? এই যারা জীবন বীমা রাষ্ট্রায়ত্ত সংস্থাকে জনপ্রিয় করলো, শিক্ষিত একটি প্রজন্ম যারা সে অর্থে কোনো চাকরি পায়নি, তারা কিন্তু সংখ্যাটা কম নয়, প্রায় কুড়ি লক্ষ বীমা এজেন্ট সাফ জানিয়েছেন এই সিদ্ধান্ত পুনর্বিবেচনা না করলে তারা পথে নামবেন। কি বলতে চাইছেন তারা শুনবো প্রথমে।
বিমা ক্ষেত্রে অনলাইনে প্রিমিয়াম জমা দিলে মিলবে আট থেকে দশ শতাংশ ছাড়। কেন্দ্রীয় অর্থমন্ত্রকের এই ঘোষণায় রুটি রুজি হারানোর আশঙ্কা দেশে প্রায় কুড়ি লক্ষ বিমা এজেন্ট। বিমা এজেন্টদের আশঙ্কা, এই সিদ্ধান্তের ফলে কাজ হারাবেন তারা। গ্রাহকরা সরাসরি অনলাইনে প্রিমিয়াম জমা দিলে এজেন্টদের প্রয়োজন ফুরাবে, ফলে বেকার হওয়ার আশঙ্কা রয়েছে কুড়ি লক্ষ বিমা এজেন্টদের।
গ্রামে তো কম্পিউটারই ম্যাক্সিমাম জায়গায় নেই, গ্রামের অনলাইনের স্বপ্ন তো মানুষ ভাবতে পারে না। এখনো পর্যন্ত গ্রামে যে ধরনের এলআইসি ইসিএস পলিসি চালু করেছে বা এ ধরনের পলিসি চালু করেছে, তার ম্যাক্সিমাম প্রিমিয়ামই ডিডাকশন করা যায় না। ম্যাক্সিমাম ব্যাংকের অনলাইনের ফেসিলিটি নেই, তারা চালুই করতে পারছে না। অনলাইন ব্যবস্থা ওখানে ফেলিওর, যেখানে ভারতবর্ষের eighty percent branches are belongs to rural branch, এবং এইটি পার্সেন্ট ব্রাঞ্চ, প্রায় এইটি পার্সেন্ট ব্রাঞ্চ রুরাল সেক্টরে আছে, সেই সমস্ত ব্রাঞ্চগুলো তো অনলাইন কোথা থেকে হবে? এবং সেখানে মানুষ, যেখানে গরিব মানুষ খেতে পাচ্ছে না, দুমুঠো দুবেলা খেতে পাচ্ছে না, সেখানে অনলাইনের স্বপ্ন তো একটা অলীক স্বপ্ন।
কেন্দ্রের এই ঘোষণার প্রতিবাদে রাস্তায় নামার সিদ্ধান্ত নিতে চলেছে বিমা এজেন্টদের সংগঠন। সংগঠনের মহাসচিব শ্যামল চক্রবর্তী জানিয়েছেন, দুই থেকে তিন দিনের মধ্যে সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা না হলে সারা দেশে প্রতিবাদ দেখানো হবে।
তো এই ধরনের যে সমস্ত অরাজকতা চলছে ভারতীয় জীবন বীমা নিগমকে নিয়ে কেন্দ্রীয় সরকারের যে ছেলে, এই ছেলে খেলার আমরা তীব্র প্রতিবাদ করছি এবং আমরা জানিয়ে রাখছি আগামী দু একদিনের মধ্যে যদি এই সমস্যার সমাধান না হয়, হয়তো আমরা তীব্র আন্দোলনের পথে যাব সারা ভারতবর্ষ জুড়ে। আমাদের সর্বভারতীয় সংগঠনের প্রত্যেকটা এজেন্ট বন্ধুর কাছ থেকে আমরা আজকে ফোন পেয়েছি, আমরা বিভিন্ন জায়গা থেকে আবেদন এসছে আমাদের কাছে এর বিরুদ্ধে কিছু করার। আমরা নিশ্চিত করে জানিয়ে রাখি যে আগামী দিনে কিন্তু আমরা এর বিরুদ্ধে তীব্র আন্দোলনের রাস্তায় নামতে পারব।
বিমা এজেন্টদের সংগঠনের দাবি, চার বছর আগে পরীক্ষামূলকভাবে অনলাইনের মাধ্যমে পরিষেবা চালু করা হয়েছিল, কিন্তু তাতে বিশেষ সাড়া মেলেনি। গ্রাহকদের মাত্র দুই শতাংশ অনলাইনের মাধ্যমে বিমার প্রিমিয়াম জমা দেন। ক্যামেরায় প্রীতম চক্রবর্তীর সঙ্গে Swarnendu Das, R plus news, Kolkata.
কালো টাকা এবং নগদে প্রথম হচ্ছে সারা জাগিয়েছিলেন দশ লক্ষ টাকা কর করে নতুন নোটে বাগুইহাটির ফ্ল্যাট থেকে পাওয়া গেল মহেশ শর্মা বা মহেশ যোশী। এখন শোনা যাচ্ছে তার নাম মহেশ যোশী, কিন্তু মহেশ শর্মা নাম নিয়ে নির্বাচন কমিশনে এফিডেভিট জমা দিয়ে প্রার্থী হয়েছিলেন ভারতীয় জনতা পার্টির। দশ লক্ষ টাকা তার কাছে কর করে নোট পাওয়া গেছিল এবং এই বিষয় নিয়ে রীতিমতো এখন তদন্ত এসটি এসটিএফ এর জালে ধরা পড়ার পর তদন্ত চলছে এবং প্রতি মুহূর্তে নানা রকম তথ্য উঠে আসছে। একদম কিছুক্ষণ আগের কারেন্ট নিউজ, কালো টাকা উদ্ধার অভিযানে এবার একশো কোটি টাকা জালে তুলেছে হচ্ছে আয়কর দপ্তর। চেন্নাই ও ভেলোরের তিনজন ব্যবসায়ীর অফিস ও বাড়িতে তল্লাশি চালিয়ে আয়কর দপ্তরের আধিকারিকরা উদ্ধার করেছেন নগদে একশো ছ কোটি টাকা, একশো ছ কোটি টাকা এবং একশো সাতাশ কেজি সোনা। উদ্ধার করা টাকার মধ্যে দশ কোটি টাকা হচ্ছে নতুন নোট। এবং চেন্নাই ভেলোরের আটটি জায়গায় আয়কর দপ্তরের আধিকারিকরা এই তল্লাশি চালিয়েছেন। তিনজন ব্যবসায়ী হলেন শেখর রেড্ডি, শ্রীনিবাস রেড্ডি ও প্রেম নামের এক ব্যক্তি। এর মধ্যে শেখর রেড্ডি হলেন তিরুপতি তিরুমালা মন্দিরের ট্রাস্টি বোর্ডের সদস্য। শেখর রেড্ডি তিরুপতির তিরুমালা মন্দিরের ট্রাস্টি বোর্ডের সদস্য এবং শেখর রেড্ডি গত সপ্তাহে তামিলনাড়ুর প্রাক্তন মুখ্যমন্ত্রী জয়ললিতাকে অ্যাপোলোতে ভর্তি থাকাকালীন প্রসাদ নিয়ে গিয়েছিলেন। বর্তমান মুখ্যমন্ত্রী পনিরসেলভমের ঘনিষ্ঠ তিনি। বর্তমান মুখ্যমন্ত্রী পনিরসেলভমের ঘনিষ্ঠ তিনি এই শেখর রেড্ডি। তিনজনের কাছ থেকে উদ্ধার হয়েছে একশো কোটি টাকা, তার মধ্যে দশ কোটি টাকা নতুন কারেন্সিতে, একেবারে নতুন কারেন্সি। শুরুতেই হোর্ডিংয়ে মাত করে দিচ্ছেন বেশ কিছু কীর্তিমান মানুষ। আসছি আজকের বিতর্ক এবং বিশ্লেষণকে সঙ্গে নিয়ে। একদিকে নামছে দুর্বিপাক, এক একজনের অনিশ্চয়তার আশঙ্কা, অন্যদিকে কালো টাকার এই বারবারন্ত এবং নতুন নোটেই এত টাকা। আমি পরিচয় করে দিচ্ছি, আছেন অধ্যাপক ডক্টর গর্গ চট্টোপাধ্যায়, স্বাগত আপনাকে। রয়েছেন ভারতীয় জনতা পার্টির রাজ্য বিজেপির প্রতিনিধি অধ্যাপক পঙ্কজ রায়। অধ্যাপক পঙ্কজ রায়, আপনাকেও স্বাগত জানাচ্ছি। এবং রাহুল চক্রবর্তী, তৃণমূল কংগ্রেস নেতা, আপনাকেও স্বাগত জানাচ্ছি। অধ্যাপক রায়, আপনার কাছে এই প্রশ্নটি রাখলাম। আপনি শুনলে গতকাল অরুণ জেটলির যে বক্তব্য, শুরু তো হয়েছিল কালো টাকা এবং হচ্ছে জাল টাকা দিয়ে, এখন এটা গড়াতে গড়াতে যাচ্ছে ডিজিটাল প্লাস্টিক মানির দিকে। এবং মুখ্যমন্ত্রী রাজ্যের কিন্তু পরিষ্কার বলছেন যে প্রথম থেকে বলছেন ওনার একটা হিডেন এজেন্ডা আছে। এই ভারতীয় জনতা পার্টি এবং হিডেন এজেন্ডা, এই শব্দ দুটো ভীষণ পরিপূরক শব্দ। বারবার বিরোধীরা এই অভিযোগটা করেন। এক্ষেত্রে কি এটা কি তাদের এই অভিযোগটা কি কি অমূলক বলবো?
দেখুন, প্রথমত হচ্ছে যে অভিযান যেটা শুরু হয়েছিল, এটা মনে করার কোনো কারণ নেই যে আটই নভেম্বর হঠাৎ করে নরেন্দ্র মোদী এটা ঘোষণা করেছেন। দু হাজার ছয় সাত এই অর্থবর্ষে পার্লামেন্টে একটি কমিটি রিপোর্ট দিয়েছিল, যেখানে সাতচল্লিশ দশমিক চার কোটি টাকা জাল নোট ধরা পড়েছে এবং সেই সময়ে যে এস্টিমেট পার্লামেন্টে জমা পড়েছে তার পরিমাণ হচ্ছে পঁচাত্তর হাজার কোটি টাকা। যদিও আমি পরে অন্য কাগজে দেখেছি যে কোনো একটা প্রতিষ্ঠান এই জাল টাকার পরিমাণ যা বলছে সেই পরিমাণের সঙ্গে পার্লামেন্টে দেওয়া রিপোর্টের কোনো মিল নেই। এখন প্রশ্ন হচ্ছে যে একদিকে উদ্ধার হচ্ছে জাল টাকা এবং আমরা দেখছি যে বিভিন্ন জায়গায় এটা ধরা পড়ছে, সে যেই হতে পারে, নতুন কারেন্সি পুরনো কারেন্সিতে যারা নির্দিষ্ট অঙ্কের ওপরে, আমি যদি জনধন অ্যাকাউন্ট বলি, সেখানে চল্লিশ হাজার কোটি টাকা চুয়াত্তর হাজার কোটি টাকা অতিক্রম করেছে। প্রতি ছাব্বিশ কোটি, প্রায় ছাব্বিশ কোটি, পঁচিশ কোটি তিরাশি লক্ষ জনধন অ্যাকাউন্টে গড়ে তেরো হাজার টাকা জমা পড়েছে এক মাসে। তাহলে বারো মাসে এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা জমা পড়ার কথা এই অনুপাতে। তাহলে এই ছাব্বিশ কোটি মানুষ কিন্তু নিচের দিককার মানুষ, বিপিএল এর অন্তর্ভুক্ত মানুষ। তাহলে সেই মানুষগুলোর যদি আমাদের দেশে এক দেড় লক্ষ টাকা বা এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা আয় হয়, তাহলে তো আর তারা বিপিএল থাকলো না।
মানে এই পথে আয়, এই পথে আয়টাকে আপনি খুব ন্যায্য আয় বলবেন? যদি ওটা কালো টাকা বা কি হয়ে থাকে, যদি সেটা কেউ যদি ট্যাক্স না দিয়ে থাকে, এই এইভাবে আমরা তো ছোটবেলা থেকে নীতিমালা শিখে বড় হয়েছি যে অন্যের উপার্জিত ধন যে পথেই হোক তুমি অন্তত সেটা নেবেন না, কিন্তু দেশের প্রধানমন্ত্রী বলেছেন ওই টাকা তোমাদের, বা কি বলতে চেয়েছেন ওটা এখনো পরিষ্কার নয়। আইনে এরকম কোনো ব্যাখ্যা আছে কিনা?
না না, আমি আমি সেই সেই প্রসঙ্গের আগে বলছি যে প্রতিটা অ্যাকাউন্টে এই পরিমাণ গড় টাকা এসছে, তার মানে এই টাকাগুলো কিন্তু তাদের যদি কষ্টার্জিত অর্থ হয়, তাহলে তো বুঝতে হবে যে আমাদের দেশের বিপিএল লেভেল, যে যেটা তেন্ডুলকার লাইন বলুন বা যাই বলুন না কেন, সেই লাইনের ওপরে ভারতবর্ষে চলে গেছে মানুষ। বিপিএল,
মানে এটা ওদের ওনাদের কষ্টার্জিত আয় বলছেন, কিন্তু তাহলে তো একটা জায়গায় কন্ট্রাডিক্ট হচ্ছে স্যার।
আমি কষ্ট আমি বলছি এই পরিমাণ টাকা আছে, কষ্টার্জিত কিনা ভবিষ্যৎ বলবে, কিন্তু এই যে টাকাটা জমা পড়েছে, টাকা জমা পড়ার প্রবণতা, আমাদের যে সমস্ত কোঅপারেটিভ সমবায় ব্যাংকগুলো, সেই সমবায় ব্যাংকে বিরাট পরিমাণ টাকা জমা পড়েছে এবং এক একটা একটা সমবায় ব্যাংক যার প্রতিদিন এক কোটি চল্লিশ লক্ষ টাকা জমা পড়ার কথা, দেখা যাচ্ছে এক সপ্তাহে সেখানে জমা পড়েছে আটান্ন কোটি টাকা। তার মানে অন্য কোনো টাকা এই অ্যাকাউন্টগুলোতে আসছে। সুতরাং আমরা যে হিডেন এজেন্ডা বলতে কি, যদি দেখুন, এটা আমাকে বলতেই হবে যে দুটো বিষয়, একটা হচ্ছে জাল টাকা এবং কালো টাকা, আরেকটা হচ্ছে যে ডিজিটালাইজেশন।
আমি বলি, পশ্চিমবঙ্গে যে সমস্ত কলেজগুলোতে অ্যাডমিশন হয় সেটা হচ্ছে অনলাইন অ্যাডমিশন। স্কুলগুলোতে যে স্যালারি পেমেন্ট হয় সেটা হচ্ছে ই প্রধান বা অন্য কোনো ফর্মে, সেটা ডিজিটালাইজেশন ফর্মে। এবার যখন এটা ইন্ট্রোডিউস করা হয়েছিল তখন কিন্তু সবাই রেডি ছিল না, কিন্তু আজকে এক দেড় বছর পরে সবাই কিন্তু ready to submit the bill এবং স্যালারি তারা ড্রন করছে। সুতরাং এটা কোনো, এটা একটা অন্তর্বর্তী বিষয়, একটা ট্রানজিট মুহূর্তে অনেক কিছু অসুবিধা হতে পারে। তার মানে এই নয় যে নতুন যা কিছু আসবে তাকে পরিত্যাগ করতে হবে।
আমি আসবো আপনার কাছে অধ্যাপক গর্গ চট্টোপাধ্যায়, আপনার কাছে এটাই একটা ট্রানজিট পিরিয়ড বলছেন, অন্তর্বর্তীকালীন সময়ে বেশ কিছু সিদ্ধান্ত সেটা জনপ্রিয় কারুর কাছে হতে পারে, আবার কারুর কাছে নাও লাগতে পারে, ফলে তার কিছু এফেক্টস থাকতে পারে। সেটাকে নিয়ে কি রাজনৈতিক জলঘোলাটা হচ্ছে বা রাজনীতি হচ্ছে, নাকি সত্যের থেকে একটু দূরে ডিভিয়েট করছে? তার কারণ অন্তর্বর্তীকালীন সময় বলছেন এটা।
আমাদের রাজনৈতিক প্রেক্ষিতে সমস্যাটা কোথায় হয়ে যায় বলেন? সেটা হচ্ছে যে যখন আমরা অন্তর্বর্তীকালীন যে কিছু ব্যথা বা অন্তর্বর্তীকালীন কিছু তেতো সময়ের কথা যখন বলি, যারা বলেন, যে আর্থসামাজিক শ্রেণী থেকে বলেন, যে রাজনৈতিক গোষ্ঠী থেকে বলেন, তাদের তেতো হয় না। এইটা একটা খুব সুবিধাজনক জায়গা। মানুষের একটু অসুবিধা হবে কিন্তু সকলকেই আমাদের মেনে চলতে হবে। এই যখন এই সকলকে কথাটা বলা হয়, এটা বিরাট গলতা আছে। এই সকলকে কিন্তু হচ্ছে আমাদের প্রান্তিক চাষি, যে জোন খেটে আজকে টাকা পাচ্ছে না। এই সকলকে মানে কিন্তু আপনার ব্যান্ডেলে যে রাজ্য সরকারের পেনশনভোগী বৃদ্ধ যিনি মারা গেলেন বকের মতো হাঁ করে রাস্তায় পড়েছিলেন, এই সকলকের মানে কিন্তু আমাদের মাছের আড়তের সেই বন্ধ হয়ে যাওয়া ব্যাপারী এবং তার কাছে যিনি মাছ আনছিলেন, এই সমগ্র যে আমাদের অর্থনৈতিক ব্যবস্থাটা, বাংলার যে অর্থনৈতিক অবস্থা যেখানে অসংগঠিত ক্ষেত্র খুব বেশি, যেটা আজকে সম্পূর্ণ বড়ভাবে একটা ধ্বংসের মুখে পড়েছে। অর্থাৎ আপনি লক্ষ্য করে দেখবেন এই ব্যথার কথা, অন্তর্বর্তীকালীন কথা ঠিক সেই সেই গোষ্ঠী থেকে আসে যাদের কিন্তু কোনো সমস্যা হয় না, যারা কিন্তু এই ধরনের ক্যাশ ট্রেডের সঙ্গে যুক্ত নয়, যাদের কিন্তু মাসের শেষে বা কখনো কোনোভাবে অ্যাকাউন্টে টাকা চলে আসে। অর্থাৎ আমাদের অন্তত নৈতিকভাবে কোনো অধিকার নেই, অন্তত সেই সব মানুষের, আমি ইনক্লুডেড, যে একটু তো অসুবিধে হবেই, সেই কথা বলার, যারা আসলে এই অসুবিধার শ্রেণীর থেকে অনেক দূরে। প্রথম কথা এইটা। দ্বিতীয় কথা হচ্ছে যে কল্যাণকামী রাষ্ট্র নিজেকে বদলে নেয় মানুষের এবং জনগণের উপযোগী করে তোলার জন্য। আধিপত্যবাদী আধিপত্যবাদী নিষ্ঠুর রাষ্ট্র জনগণকে বদলে নেয় নিজের উপযোগী করে তোলার জন্য। তফাৎটা বোঝা খুব জরুরি।
অর্থাৎ আমরা যদি কোনো একখানা গণতান্ত্রিক সমাজে বাস করি, সেখানে আমাদের মানুষের বাস্তবতা, জনগণের বাস্তবতা যা, রাষ্ট্র কি সেই অনুযায়ী নিজেকে বদলাচ্ছে, নাকি রাষ্ট্র চাইছে মানুষ বদলাক যাতে কিনা রাষ্ট্রের সুবিধা হয়? এই তফাৎটা খুব জরুরি। কারণ যে কারণে আমরা দেখতে পাবো এগুলো নানা ক্ষেত্রে এটা দেখা যাচ্ছে যে আজকে যখন আমাদের দেশের যে ব্যাংক ব্যবস্থার যে বাস্তবতা বা ব্যাংক ব্যবস্থাহীনতার বাস্তবতা, আমাদের শেষ আমাদের তথ্য বলছে যে তিপ্পান্ন শতাংশ মানুষ হচ্ছে ব্যাংক ব্যবস্থার মধ্যে রয়েছে জনধনের মেলা আওয়াজ করার পরে, আগে নয়। সাতচল্লিশ শতাংশ সম্পূর্ণ বাইরে। জনধনের একখানা বড় সংখ্যক অ্যাকাউন্ট ইনঅপারেটিভ আজকে একটা টাকা টাকা জমা পড়ার পরেও। অর্থাৎ আমরা কাদের কথা বলছি? এক। দ্বিতীয় কথা, যে নানাভাবে যে চাপিয়ে দেওয়া, এটা তো আপনি সাধারণ ব্যাপারে পান। এই যে নতুন যে নোটগুলো ছাপা হয়েছে, নতুন তো পাঁচশো হাজার পাঁচশো দু হাজারের নোট এসছে, সেখানে বড় বড় করে এখন দেবনাগরীতে সংখ্যা লিখে দেওয়া হয়েছে, যেটা কোর্টে চ্যালেঞ্জ হয়েছে। অর্থাৎ আপনি জনগণকে বাধ্য করবেন দেবনাগরী শিখতে। এখানে যে আমরা বহুভাষী জনগণ বাস করি, তাদের জন্য সব ভাষায় দেবেন জিনিসগুলো বড় করে, সেটা করবেন না। এটা একখানা খুব মৌলিক দর্শনের তফাৎ। এবং দর্শনটা আসলে মানুষকে আপনি কিভাবে দেখেন, মানুষকে কি সার্ভ করতে, পরিষেবা দিতে রাষ্ট্র হয়েছে, নাকি রাষ্ট্রের কোনো কাজে মানুষকে ব্যবহার করার জন্য হয়েছে, এই বোধহয় তফাৎটা খুব প্রকটভাবে এই প্রসঙ্গে চলে আসে।
এই রাহুল বাবু,
দেখুন, যারা আমরা রাজনৈতিক কর্মী, আমাদের কাছে মূল লক্ষ্যটা হচ্ছে রাজনৈতিক দল হিসাবে মানুষের কাছে দাঁড়ানো, মানুষের পাশে থাকা, মানুষের সেবা করা। ভারতবর্ষ দাঁড়িয়ে ভারতবর্ষ কতটা এগোবে পিছবে নিশ্চয়ই সেটা কাম্য আমাদের কাছে, এবং আমরা এটা সবসময় চাই এমন কিছু সিদ্ধান্ত না হোক সেটা কেন্দ্রীয় সরকার নিতে পারে, যে নিতে পারে, যদি ভারতবর্ষের সত্যি কোনো উন্নতি হয়। দুঃখজনক বিষয়, যখন এই গত আটই নভেম্বর ঘোষণা করলেন, যদি সেটা আনকনস্টিটিউশনাল ছিল, সেই বিতর্কে আমি আসছি না, প্রধানমন্ত্রী যে রাত বারোটার পর থেকে হাজার এবং পাঁচশো টাকার নোটটা শুধুমাত্র কাগজ ছাড়া আর কিছু হবে না।
আনকনস্টিটিউশন হলে নিশ্চয়ই সুপ্রিম কোর্টে তো বেশ কিছু এই এই ক্ষেত্রে অভিযোগ, পাবলিক লিটিগেশন হয়েছিল, কিন্তু সুপ্রিম কোর্ট কিন্তু মহামান্য সুপ্রিম কোর্ট এটা বলেনি আনকনস্টিটিউশনাল।
সুপ্রিম কোর্ট আমি আশা রাখি না সুপ্রিম কোর্ট আশা রাখি, আশা করি সুপ্রিম কোর্ট তার ঠিক সময় তার ঠিক রায়টা দেবে। এখনও সুপ্রিম কোর্ট আমরা ভরসা রাখি, মহামান্য সুপ্রিম কোর্ট আশা করবো ঠিক সময় ঠিক রায়টা দেবে। কারণ আটটা সতেরো মিনিটে প্রধানমন্ত্রী ঘোষণা করেছিলেন এবং পরবর্তীকালে যে ঘোষণাটি করার কথা ছিল রিজার্ভ ব্যাংকের ডেপুটি গভর্নরের, প্রধানমন্ত্রী নয়। যদি তাই হতো প্রধানমন্ত্রী ওটা সই করুক না কেন, সে ঠিক ছেড়ে দিচ্ছে, সে বিতর্কে আমি আসছি না। দ্বিতীয়ত, তখন কিছু মানুষ, ভারতবর্ষের মানুষ, খেটে খাওয়া গরিব গুরু মানুষ, কিন্তু বিশ্বাস করেছিলেন, উক্তিটি করেছিলেন প্রধানমন্ত্রী ভারতবর্ষের স্বয়ং, যে আমরা, আপনারা লাইনে দাঁড়ান, আপনারা কষ্ট করুন, লাইনে এগিয়ে যান, কারণ কালো ধন যাদের কাছে আছে, ব্ল্যাক মানি যাদের কাছে আছে, আমরা তাদের অচিরেই ধরবো, তাদের শাস্তি দেব এবং দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেব। সুতরাং আপনারা গরিব, नींद का चैन, नींद का चैन का नींद सोएगा और अमीर को दवा का नींद का गोली लगाएगा सोने में। কি দেখা গেল? এটা প্রধানমন্ত্রীর উক্তি ছিল, কিন্তু কি দেখা গেল সুজিত বাবু? সেই প্রধান আমিরদের নিজের গুলি খেতে হচ্ছে না, কারণ ভারতীয় জনতা পার্টির ভারপ্রাপ্ত মন্ত্রী নীতিন গডকরির মেয়েতে মেয়ের বিয়েতে পঞ্চাশটি চার্টার প্লেন ভাড়া করা হচ্ছে, প্রায় সত্তর থেকে আশি কোটি টাকা খরচা হচ্ছে। কোথা থেকে আসছে টাকা? জনার্দন রেড্ডির মেয়ের বিয়েতে পাঁচশো কোটি টাকা খরচা হচ্ছে। এবং মানে উল্লেখযোগ্যভাবে যত কালো ধন ধরা পড়ছে সবই ভারতীয় জনতা পার্টির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। কি অদ্ভুত কথা! আর যারা ওই লাইনে দাঁড়ালেন, যারা রেগুলার আর্নার, যারা রেগুলার দিন আনে দিন খান, বা যারা ডিপেন্ড করে থাকেন কখন পেনশনটা পাবো, কখন সরকারের মাস মাইনেটা হবে, তারপর আমার সংসারের বাকি সময় সময়টা চলবে, তারা কি দেখলেন? তারা দেখলেন সমস্তটা বুজরুকি ধাপ্পাবাজি। এবং সেই অ্যামনেস্টি প্রকল্প নিয়ে এসে তাদের বলা হলো যে পঞ্চাশ শতাংশ সাদা করুন, পঞ্চাশ শতাংশ কালো করুন। আজকে আমি অমিত শাহের একটা যে কোনো একটা চ্যানেল দেখছিলাম, ওনাকে জিজ্ঞেস করা হচ্ছে যে কালো ধন কোথায়, কালা ধন কাহা পে হ্যায়, কোথায় গেল কালো ধন? আজকে প্রায় সাড়ে এগারো লক্ষ কোটি টাকা জমা পড়ে গেছে ব্যাংকে, কালো ধন কোথায়?
কিন্তু এই তো এই এই কিছুক্ষণ আগে যে খবর, একশো কোটি টাকা ধরা পড়েছে, দশ কোটি টাকা, অনেকগুলো তো অভিযান চলছে, এটাও অস্বীকার করা যায় না।
আমি বলি একশো বার ঠিক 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 বলেছেন, দশ কোটি টাকা। আমি বলি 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 আজকে যে কটা খবর আপনারা বের করেছেন, যদি সেটা সত্যি হয়, যদি কয়েক হাজার টাকার বান্ডিল পুড়িয়ে দেয় বা পুকুরে চুবিয়ে দেয়, তাহলে এত টাকা ব্যাংকে জমা পড়ছে কোথা থেকে? যেভাবে যে গতিতে চলেছে, কত টাকায় শেষ হবে এই ঈশ্বর ছাড়া কেউ জানে না। যেভাবে, তাহলে কালো টাকাটা কোথায় গেল? কিসের জন্য গরিব কষ্ট করলো? কেন লাইনে দাঁড়ালো? কেন রেগুলার বাজার বন্ধ করলো? কেন একশো লোক মারা গেল? কেন দিনের পর দিন গরিব দাঁতে দাঁত চেপে লড়াই করলো? কিসের জন্য? এই ধাপ্পাবাজির জন্য, এই বুজরুকির জন্য। ভারতবর্ষের উন্নতির নাম করে আজকে এক থেকে একশো জন ইন্ডাস্ট্রিজকে আলাদা করা হচ্ছে, তাদের এনপিএ প্রজেক্টকে লোকের সামনে থেকে সরিয়ে নেওয়া হচ্ছে, তাদের অনাদায়ী সুদকে চেপে দেওয়া হচ্ছে, তার জন্য। আর পেটিএম কারা ইউজ করবে? আপনি ভাবতে পারেন, আজকে যার কথা একটু গর্ব বলছিলেন যে ভদ্রলোক লাইনে দাঁড়িয়ে যেভাবে মারা গেছেন, এরকম একশোর বেশি লোক মারা গেছে অলরেডি ভারতবর্ষে। বৃদ্ধ মানুষদের কথা ভাবুন তো, তারা কীভাবে কী কষ্ট করছেন, তাদের শেখাতে হবে একটা স্মার্টফোন কী করে ইউজ করা যায়। আমি মাননীয় পঙ্কজবাবুকে প্রশ্ন করতে চাই, উনি কি তথ্যটা জানেন ভারতবর্ষে কত অংশে দাঁড়িয়ে এখনও মোবাইলের নেটওয়ার্ক গেছে, কত অংশে এক্স্যাক্টলি, কত লোক ইউজ করে স্মার্টফোন, কত লোকের মোবাইলে ইন্টারনেট আছে, কোথায় দাঁড়িয়ে আছি আমরা? আজকে যদি উন্নতি হয়, উন্নয়ন হোক, তাহলে মানে এই নয় কোনো ইনফ্রাস্ট্রাকচার ছাড়া ভারতবর্ষের ষোলো লক্ষ গ্রামের মধ্যে মাত্র দশ লক্ষ ছ লক্ষ গ্রামে ব্যাংকিং পরিষেবা আছে। আজকে তাদের ওখানে জোর করে চাপিয়ে দিয়ে ব্ল্যাকমেল করে মানুষের কাছ থেকে টাকা আদায় করে আজকে কতগুলো ইন্ডাস্ট্রিজকে চাপানো হচ্ছে, এর উত্তর কি?
অধ্যাপক পঙ্কজ রায়, হ্যাঁ পঙ্কজ বাবু বলুন।
হ্যাঁ, প্রথম কথা হচ্ছে যে দেখুন, আমি একবার শুনলাম যে সংস্কৃত কেন কারেন্সির মধ্যে দেওয়া হয়েছে। আমাদের দেশে তো সত্তর পার্সেন্ট স্বাক্ষর, তাহলে যে কারেন্সিতে যে ভাষায় দেওয়া হোক না কেন, তারা তো সবাই পড়তে পারেন না, পড়তে পারেন কি? সত্তর শতাংশ একশো শতাংশ স্বাক্ষরের দেশ নয়। তাহলে সত্তর শতাংশ স্বাক্ষরের দেশে আমি হিন্দিতে লিখলাম কি সংস্কৃতে লিখলাম, তার মধ্যে আলাদা কোনো পার্থক্য থাকে না। দ্বিতীয়ত, সংস্কৃত কিন্তু সংবিধান স্বীকৃত ভাষা, অন্য কোনো ভাষা এখানে চাপানো হয়নি, সংবিধানের বাইরের কোনো ভাষা কিন্তু দেওয়া হয়নি। তিন নম্বর যে বিষয় সেটা হচ্ছে যে আমাদের দেশে মানুষ ব্যাংক পরিষেবা জানেন না, এটা কিন্তু কথা নয়। যে জনধন যে অ্যাকাউন্ট, যে ছাব্বিশ কোটি অ্যাকাউন্ট খোলা হয়েছে একটা স্বল্প সময়ের মধ্যে, কারা খুলেছেন?
কথা নয়।
বেশিরভাগই বিপিএল এর কাছাকাছি মানুষ খুলেছেন। তাহলে মানুষ খুলতে পারেন, এটা মানুষকে মোটিভেট করা। আপনি কি করবেন?
কত শতাংশ খুলেছেন?
মানুষকে মোটিভেট করবেন ব্যাংকিং সিস্টেমে, না মোটিভেটের মোটিভেশনের বাইরে রাখবেন? এখানে প্রশ্ন। আমি আবারও বলছি যে একটা রেজিস্ট্যান্স থাকে, আপনি কোনো কিছু করতে হলে। হ্যাঁ, উনিশশো বিরানব্বই সালে আপনি যেটা বলছেন যে আমাদের দেশে যখন লিবারালাইজেশনের স্লোগান হয়েছিল, সেই সময় যারা সরকারে ছিলেন লিবারালাইজেশনের সঙ্গে দুর্নীতিটাও এসেছিল, এবং সেটা আটাত্তর লক্ষ কোটি টাকা সেই সময় থেকে দু হাজার সাল পর্যন্ত আটাত্তর লক্ষ কোটি টাকা দুর্নীতি, সে বিভিন্ন রকম দুর্নীতি তার হয়েছিল।
পঙ্কজবাবু, প্রশ্ন করবো আপনাকে একটা, আমাকে দয়া করে উত্তর দেবেন আপনি।
কি
প্রথমত, কোন আইনের বলে বলিয়ান হয়ে আপনারা নিজের গচ্ছিত টাকা, সাদা টাকা, ট্যাক্স পে করা টাকাকে আপনারা রেশনিং করলেন? কোন আইনের বলে? আইনটা বলতে হবে আমাকে।
ভারতবর্ষে এটা আমি আমি আপনাকে আমি আপনাকে বলছি, ভারতবর্ষে
আমার দ্বিতীয় কথা, কোন সংবিধানে কোন উচ্ছেদে লেখা আছে? আমরা দ্বিতীয় দ্বিতীয় দ্বিতীয়ত দাঁড়ান এক মিনিট দাঁড়ান। দ্বিতীয়ত আপনাকে বলতে হবে ভারতবর্ষে কত অংশে এক্স্যাক্টলি ব্যাংকিং পরিষেবা পৌঁছেছে। তৃতীয়ত, আজকে যে কথা বলছেন আপনি, যারা রেগুলার বেসে দাঁড়িয়ে এই আশায় বুক বেঁধেছিল, আপনি যে কালো টাকার কথা বারবার উল্লেখ করছেন, প্রধানমন্ত্রীও করেছেন, আপনি সেই সুরেই বলছেন, বাকি যে কত কালো টাকা বাজেয়াপ্ত করা হয়েছে, তাহলে সাড়ে এগারো লক্ষ কোটি টাকা ব্যাংকে ঢুকলো কি করে? কালো টাকা কোথায়? এ দয়া করে উত্তর দিন। আজ কত কালো টাকা বাজেয়াপ্ত করা হয়েছে, কত জাল টাকা বেরিয়েছে, কতটা উত্তর দিন।
বেশ, একদমই তাই। পঙ্কজবাবু, মানে কত পরিমাণ কালো টাকা, নিশ্চয়ই এতদিনে এটার একটা হিসেব থাকা উচিত।
হ্যাঁ, এখন এক গত এক বছরে যা আমার কাছে যে
কেন এখন গতকালের পর এই
মানে
পরিসংখ্যানটা আছে,
কথাটা বেশি।
এক বছর কেন, দয়া করে বলুন, আপনাকে পথে বলুন।
এক সেকেন্ড এক সেকেন্ড রাহুলবাবু, গতকালের অরুণ অরুণ জেটলি সাহেবের যে প্রেস কনফারেন্সের পরে এই প্রশ্নটা আসে, এখন তো ডিজিটাল মানির উপর গুরুত্বটা দেওয়া হচ্ছে, স্বচ্ছতার প্রশ্ন, কালো টাকা কত পরিমাণ, এই যে এগারো লক্ষ কোটি টাকা যে ঢুকলো, তাহলে নিঃসন্দেহে আর তো কয়েকটা সামান্য টার্গেট অ্যাচিভ করার, তাহলে কালো টাকাটা কোথায় ছিল বা কোথায়? কেন তাহলে সাধারণ মানুষকে এত দিনের পর দিন এই কষ্ট? এখনো কোনো নির্দিষ্ট কিন্তু কেউ জানে না যে কত পরিমাণ লেস ক্যাশলেসের কত পার্সেন্টেজ বাজারে মুদ্রা আসবে, নতুন মুদ্রায় কতটা উইথড্র করবে। সবাই জানে যে রোজ একটা করে ব্যাংকে যাবে, তার কাজ ফেলে দাঁড়াবে, কেউ হতাশ হয়ে ফিরবে, কেউ কেউ পাবে না। তার মধ্যে তো অন্য বিষয়গুলো তো স্বাভাবিকভাবে আসেই। বেশ কিছু জায়গায় এরকম রয়েছে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এটা বারবার অভিযোগ আসছে, এখানে এটিএম বা ব্যাংকগুলোতে পর্যাপ্ত টাকা পাওয়া যাচ্ছে না? পঙ্কজবাবু।
হ্যাঁ, মূলত এখনো পর্যন্ত এগারো লক্ষ পঞ্চাশ হাজার কোটি টাকার আনুমানিক, এটা কারণ একদম আপডেট ইনফরমেশন নয়, কারণ একদিন বা তার আগের ইনফরমেশন, এটা জমা পড়েছে। এবং ব্যাংক যেটা বাজারে নতুন নোট ছেড়েছে কারেন্সি, সেটা হচ্ছে তিন লক্ষ তিরাশি হাজার কোটি টাকা, যার মধ্যে সাতানব্বই হাজার কোটি টাকা একশো টাকা, পঞ্চাশ টাকা এবং কুড়ি টাকার নোট, আর বাকিগুলো হচ্ছে দু হাজার টাকার নোট। এবং একটা বিষয় হচ্ছে, প্রধানমন্ত্রী কিন্তু পঞ্চাশ দিনের একটা সীমা দিয়েছিলেন, আজকে তিরিশ দিন অতিক্রম হয়েছে, এখনও কুড়ি দিন বাকি। মানি সাপ্লাইটার অ্যাডিকুয়েট মানি সাপ্লাই হতে আরও কয়েকদিন সময় লাগবে, এটা ঘটনা। কিন্তু তার মানে এই নয়, আমি আপনাকে পরিসংখ্যান বলতে পারি যে এখনও পর্যন্ত যে অভিযানগুলো হয়েছে তার সর্বমোট যে রিকভারি সেটা হচ্ছে তিরাশি হাজার নশো চল্লিশ কোটি টাকা, এই পরিমাণ রিকভার হয়েছে। এবং আমি আগে বলেছি যে কোনোভাবেই ফেক কারেন্সি পঁচাত্তর হাজার কোটি টাকা সেটা কিন্তু ফিরতে পারবে না, এবং তিন লক্ষ কোটি টাকার এখনও গ্যাপ আছে। শুধু তাই নয়, পার্লামেন্টারি কমিটি যে রিপোর্টটা দিয়েছে, কাগজে যে টাকার পরিমাণটা তার থেকে অঙ্কটা আরেকটু বেশি, ফলে এখনও কিন্তু গ্যাপ আছে এবং সেই এস্টিমেটটা কিন্তু একত্রিশ তারিখের আগে এক্স্যাক্ট ফিগারটা বলা সম্ভবপর নয়।
এবং এই যে ক্যাজুয়ালিটিগুলো হলো ইন the mean time, সেগুলো কি কি শুধুমাত্র একটা মানে এরকম ঘটনা হয়েই থাকে বা এত বড় একটা ঘটনায় ট্রানজিটরি পিরিয়ড যেটা আপনি বললেন, অন্তর্বর্তীকালীন সময়, কিন্তু ধরুন যাদের বাড়িতে মারা গেল,
এই সুজিত বাবু একটা কথা বলবো, এই যে এই যে গল্পটা বানানো হচ্ছে না সুজিত বাবু এক মিনিট, এই গল্পটা যে বানানো হচ্ছে এতেই আমার যথেষ্ট তথ্য নিয়ে সন্দেহ আছে।
কোন গল্পটা?
এই যে তিরাশি হাজার কোটি টাকা ধরা পড়েছে, এই তথ্য নিয়ে ভয়ঙ্কর সন্দেহ আছে আমার। বাকি কথা হচ্ছে যে কথা বারবার বলে কালো টাকা কালো ধন বলে মানুষকে বোকা বানানোর চেষ্টা হয়েছে, আজকে যদি তাই হতো তাহলে সরকার অ্যামনেস্টি, যদি তাদের সৎ উদ্দেশ্য থাকতো তাহলে সরকার অ্যামনেস্টি প্রকল্প চালু করতো না, বলতো না যে পঞ্চাশ শতাংশ দাও পঞ্চাশ শতাংশ সাদা করে নাও, এটা বলতো না। আর তারপরেও যখন দেখছে সরকার যাদের মিনিমাম লক্ষ্য ছিল যে তিন চার লক্ষ অন্তত পাঁচ লক্ষ কোটি টাকা হয়তো জমা পড়বে না, তারা দেখছে একদম অশনি সংকেত পাচ্ছে, ভয়ঙ্কর অবস্থা দাঁড়াচ্ছে, কালো টাকা দেখানোর মতো মুখই থাকবে না নরেন্দ্র মোদী সরকারের। তৃতীয়ত, এই যে বলছেন না কালো টাকা তো বস্তাবন্দি করে ঘরে ঘরে বসে নেই, আসল টাকাটা কোথায়? আসল টাকাটা ল্যান্ডে, আসল টাকাটা সোনায়, আসল টাকাটা বিদেশি ব্যাংকে, তার কোনো উত্তর নেই। মুশকিল হচ্ছে এই যে ডিভিয়েট করছে প্রতিবার, ফোকাসটাকে চেঞ্জ করছে, মানুষকে বোকা বানানোর যে একটা ভয়ঙ্কর উদ্দেশ্য চলছে এবং টোটালটাই ব্র্যান্ডেড করা ব্র্যান্ড করা হচ্ছে, এর বিরুদ্ধে মানুষ কিন্তু এবার বুঝতে পারছে, রুখে দাঁড়াচ্ছে। এক তারিখ থেকে সুজিত যেভাবে যে প্রক্রিয়ায় মানুষের পেনশনের টাকা দেওয়া হয়নি, যে প্রক্রিয়ায় মানুষ তার মাইনে পাচ্ছে না, যে প্রক্রিয়ায় দাঁড়িয়ে বৃদ্ধ মানুষ দাঁড়িয়ে আছে ঘন্টার পর ঘন্টা শুধুমাত্র সংসারে কতগুলো পেনশনের টাকায় তার সংসার খরচ চলে বলে, সেই ভদ্রলোক অসুস্থ মানুষ, সে তার টাকা পায়নি, তার ছেলে তাকে ভর্তি করতে পারেনি বারবার ব্যাংকে বলা সত্ত্বেও। গতকাল বা তার আগের দিন রাঁচিতে একটি মেয়ে তার ফিজ না দিতে পারে আত্মহত্যা করেছে। এই চলছে ভারতবর্ষের অবস্থা। কি বলবেন?
বেশ, আমরা ডেফিনেটলি একটা বেশ কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। বেশ কিছু মানুষের জীবনে এমনই কিছু দুর্বিপাক নেমে এসছে যেটা নিঃসন্দেহে বারবার প্রশ্নের সামনে দাঁড় করাচ্ছে সরকারের এই সিদ্ধান্ত।
আত্মবলিদান দেবে কার জন্য? ওই একশোটা লোককে বাঁচানোর জন্য, অনাদায়ী সুদকে বাঁচানোর জন্য।
এই সিদ্ধান্ত কতটা গঠনমূলক, কতটা হঠকারী, এই নিয়ে ব্যাপক প্রশ্ন এবং বিতর্ক রয়েছে। তবে একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি, বিরতির পর আবারও ফিরছি, সঙ্গে থাকুন।